আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যেহেতু দুদিন আগে আমাদের মাঝে ঈদুল আজহা উদযাপন হয়েছে, এখন কিন্তু সবার ঘরে ঘরে রান্না করা গরুর মাংসটা অনেক বেশি আছে। রান্না করা গরুর মাংস দিয়ে কিভাবে খুব সহজে অসম্ভব মজাদার মুচমুচে পুলি পিঠা তৈরি করা যায়, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। তো প্রথমে এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, রান্নার রেগুলার তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। প্রতি কাপ ময়দাতে 1 কাপ পরিমাণ তেল দিতে হবে, এতে করে এই পিঠাগুলো মুচমুচে হবে। তেল এবং লবণটা ভালো করে হাতে মিশিয়ে নিলাম এবং এরপর এখানে 1 কাপ পানি থেকে কিছু পানি দিয়ে হাতে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। যতটুকু পরিমাণ পানি লাগে ততটুকু পরিমাণ পানি দিয়ে হাতে মেখে ডোটা তৈরি করে নিতে হবে, যেন নরম না হয়। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। ডোটা তৈরি হয়ে গেছে। এটা ডেকে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর অনেকটা সুন্দর হয়ে ফুলে উঠবে। এখন এদিক থেকে গরুর মাংসের যেই পুরটা তৈরি করব সেজন্য এখানে কিছু রান্না করার গরুর মাংস নিয়ে নিয়েছি। যেহেতু দুদিন আগে আমাদের মাঝে ঈদুল আজহা হয়েছে, সবার ঘরে গরুর মাংস আছে, আর সেগুলি অনেকেরই একেবারে জর্জরা হয়ে জোড়া হয়ে গেছে। তো যেখানেই শক্তগুলি ছিল আমি হাত দিয়ে ভালোভাবে ঝরঝরা করে নিয়েছি। এখন চুলাটা অন করে জাল করে পুরটা তৈরি করে নিব। যখনই পুরটা গরম হয়ে এমন হয়ে আসবে তখনই উঠিয়ে নিব পিঠা তৈরি করার জন্য। এদিকে আমার ডোটা একেবারে ফুলে নরম হয়ে গেছে। এখন ছোট ছোট লিচি করে কেটে নিব ছোট ছোট পিঠা তৈরি করার জন্য, রুটি বেলার মতো করে। যখনই লিচি কাটা হয়ে গেছে আমি এক এক করে পিঠা তৈরি করে নিব। মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। এখন এই লিচিগুলি ছোট ছোট করে পিঠার মতো বেলে নিব। সেম পিঠার মতো যেন হয়, বেশি ভারীও না আবার বেশি মোটাও না। তারপর এখানে পুর দিয়ে দেব, গরুর যে পুরটা তৈরি করেছি। এইভাবে যদি গরুর মাংস দিয়ে পুলি পিঠা তৈরি করে খান, আশা করছি আবারও খেতে ইচ্ছে করবে। আপনারা যারা বাসায় মাংস জোরজোড়া হয়ে গেলে খেতে চান না, তারা এইভাবে পিঠাটা তৈরি করে নাস্তা হিসাবে দিলে কিন্তু খুব জমিয়ে খাবে। এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে পিঠাটার চারিদিক থেকে এভাবে চাপ দিয়ে দিয়েছি, আর কাঁটা চামচের নিচের অংশ দিয়ে চেপে চেপে ফুলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ফুলে পরিণত হয়েছে।
হয়ে গেছে একটি পিঠা। এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ পিঠা তৈরি করে নিতে পারেন। আমি আবারও একটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে পিঠা তৈরি করে তার মধ্যে পুর দিয়ে দিতে হবে। দিয়ে ওপর থেকে ভাঁজ করে এইভাবে নিয়ে আটকিয়ে দিতে হবে। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে চারিদিকে চেপে চেপে মুখটা মেরে দিতে হবে। আর কাঁটা চামচের যে নিচের অংশটা আছে ওটা দিয়ে চাপ দিয়ে একটি ফুলের পাপড়ির মতো করে নিলেই একটি ফুলের মতো হয়ে গেল পুলি পিঠা। এভাবে আমি সবগুলি তৈরি করে নিলাম এক এক করে। দেখুন কত সুন্দর লাগছে। এখন বেজে নেওয়ার পালা। চলুন দেখা যাক কিভাবে বেজে নেই। এখানে আমি একটি পাইপেনে তেল দিয়ে গরম করে নিয়েছি আর এক এক করে পিঠা দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন তেল যেন বেশি হয়। আমার এখানে অনেক তেল দিয়েছি, তারপরে একটু কম মনে হচ্ছে, তাই ওপর থেকে চামিচ দিয়ে দিয়ে দিচ্ছি। যত তেল বেশি দিবেন তত আপনার পিঠা অনেক ফুলে উঠবে। এভাবে 2 থেকে 3 মিনিট ভাজার পরে আপনারা উল্টিয়ে দিবেন, যেন এক পিঠ থেকে ওপিঠ হয়ে যায়। আর এই পিঠা অসাধারণ, যারা বানিয়ে খেয়েছেন তারা বলতে পারবেন। আর যারা এখনও তৈরি করে খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি পিঠাটা আবারও উল্টিয়ে দিয়েছি। যখনই এমন লাল লাল হয়ে আসবে তখন উঠিয়ে নিব, বেশি মচমচে করব না, কারণ বেশি মচমচে করলে পড়ে যেতে পারে। এখন আমি উঠিয়ে নেব। এইভাবে উঠিয়ে নেওয়ার পালা। এই পিঠা আকর্ষণীয় এবং মজাদার, খুবই মজাদার, মচমচে। আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। এখন আমি একটি পিঠা কেটে দেখব তার ভিতরের অংশটা কেমন হয়েছে। অপেক্ষা করুন, দেখা যাক। এই পিঠা অনেকেই কিন্তু নারকেল আর চিনি দিয়ে তৈরি করে, অনেকেই আবার তিল দিয়ে তৈরি করে। তবে মাংসের পুলি পিঠাটা অন্যরকম স্বাদ। দেখুন আমি কেটে নিয়েছি আর ভিতর থেকে পুরটা কত সুন্দর হয়েছে। যে একবার খেয়েছে সেই বুঝে তার মজাটা কত। যারা আমার ভিডিও এতক্ষণ ধরে দেখেছেন অসংখ্য ধন্যবাদ।